বেসন গুলে নিলাম আর এখানে আলুর চপ বেগুনি কেটে নিলাম। এখন আলুর চপটা বানিয়ে নিব। এভাবে বেসনে কিন্তু খুব সুন্দরভাবে ডুবানো হয়ে গেলে কিন্তু এভাবে তেলে ছেড়ে দিব। আর বেসনটা কিন্তু হাতে তৈরি করা, আর পোলার চাল অনেক রকমের ডাল দিয়ে এটা কিন্তু বাজার থেকে ভাঙ্গাই নিয়ে আইছি। আর এইভাবে কিন্তু বেসনটা তৈরি করতে পারলে খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো বেগুনি হয়ে যাবে। দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে কিন্তু বেগুনিগুলো ফুলে গেছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। খুব সুন্দরভাবে কিন্তু বেগুনিগুলো ফুলে বেগুনিগুলো উল্টিয়ে দিলাম। বেগুনিগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন বেগুনিগুলো উঠিয়ে নিব, ভাজা হয়ে গেছে। খুবই সুন্দর ফুলকো ফুলকো বেগুনি। বেগুনিগুলো কিন্তু উঠিয়ে নিলাম আর অর্ধেকটা বেগুনি কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এখন আবার আলুর চপগুলো একইভাবে সুন্দরভাবে বানিয়ে নিব। এভাবে বেসনে ডুবিয়ে কিন্তু এভাবে তেলে ছেড়ে দিব। আলুর চপগুলো দিয়ে দিলাম আর সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে, দেখতেই পারতেছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর হয়েছে। আর হাতের বানানো জিনিস কিন্তু খেতেও অনেক মজা, অনেক যত্ন করে বানানো হয়। আর বাজার থেকে আনলে কিন্তু এতটা স্বাদ পাবেন না আর এতটা মজা লাগবে না। দেখতেই পারতেছেন কত সুন্দর করে ফুলে গেছে আলুর চপগুলো, অনেক সুন্দর হয়েছে দেখতেও কিন্তু লোভনীয়, অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর। সবগুলো আলুর চপই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফুলে গেছে।
আলুর চপগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। সবগুলো আলুর চপ বেগুনি কিন্তু বানানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন কত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি। আর আলুর চপগুলো দেখতে কিন্তু ইয়ামি ইয়ামি অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর হয়েছে বানানোটা। আর এখানে কিন্তু ডালগুলো ছেঁচে নিলাম, ছেঁচে কিন্তু এভাবে আলুর চপ বানিয়ে দিব। আমি কিন্তু বাটি না, আমি প্রতিদিনেরটাই কিন্তু প্রতিদিন এভাবে ছেঁচে বানিয়ে ফেলি। আর খাইতে কিন্তু অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। অনেকগুলো দিয়ে দিলাম আলুর চপ, আর অনেকগুলো হয়ে যায়, অল্প অল্প নিতে নিতে অনেকগুলো হয়ে যায়। পেঁয়াজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, এগুলো কিন্তু আমি এখন উল্টিয়ে দিব। দেখতেই পারতেছেন আমার পেঁয়াজিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক সুন্দর ঘ্রাণ আসে। আর পেঁয়াজের মধ্যে কিন্তু আমি রসুন দেই, কাঁচামরিচ দিয়ে ভালো করে এটার মধ্যে ছেঁচে নেই। ছেঁচে কিন্তু আলুর চপ পেঁয়াজিগুলো বানানো হয়। পেঁয়াজ দেই, আর অনেক মজা, অনেক কুরকুরা, অনেক মুড়মুড়া হয়। পেঁয়াজিগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, পেঁয়াজিগুলো এখন উঠিয়ে নিব। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে, আর অনেক কুরকুরা হয়েছে, এই যে অনেক মুড়মুড়া হয়েছে। এগুলো এখন উঠিয়ে নিব। সবগুলো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু বানানো শেষ। এখন বুটগুলো ভেজে নিব। এখানে সেই গরম তেলের মধ্যেই পেঁয়াজ কুচি কুচি আর রসুন দিয়ে দিলাম। আপনারা কখনো তেল প্রসেস করে রাখবেন না, অনেকগুলো তেল দেবেন না, পরিমাণ মতো তেল দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিনের তেল যেন প্রতিদিন শেষ হয়ে যায়। এখানে দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কিন্তু এভাবে বুটগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিব। দিয়ে ভালো করে বুটগুলো কিন্তু এভাবে আলুগুলো কিন্তু আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। আর এভাবে কিন্তু আলুটা ভাজা ভাজা করে দিব, মশলার সাথে একদম সুন্দরভাবে মিশিয়ে দিব। আলুটা কিন্তু এভাবে দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে বোটটা ভাজি করা, দেখতে কিন্তু খুব সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে আর খাইতেও কিন্তু অনেক মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম রোজা রমজানে ভালো ভালো রান্না করে করে অবশ্যই খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।